হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে ফাইন্ড উইথ শাহিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা 2025 সালে লন্ডন আসতে যাচ্ছেন বা 25-এ আসেন বা পরে আসেন, যেটাতে আসেন it doesn't matter, লন্ডনে আসতে চাচ্ছেন, তাদের মধ্যে প্রায় একটি প্রশ্ন ঘুরপাক খায়, সেটা হচ্ছে আপনারা কি লন্ডন এসে মূলত জব করতে পারবেন কিনা, বা হচ্ছে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে কিনা। এই ধরনের অনেক বিষয় আসলে নিয়ে আসলে দুশ্চিন্তা থাকে যে জব ক্রাইসিস, অনেক সমস্যা বা সার্ভাইভ করা যাবে কিনা। দেখেন, এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কোন ধরনের মানুষের সাথে মিশতেছেন, কাদের কাছ থেকে ইনফরমেশন নিতেছেন সেটার উপরে। প্রথমে এই চিন্তা ভাবনাটা আমি যখন শুরুতে আসছিলাম আমার মধ্যেও ছিল, এটা আসা স্বাভাবিক। তবে আপনি ট্রাই করবেন যতটা পজিটিভ মানুষদের সাথে মিশা যায়, তাহলে আপনার জন্য ইন ফিউচার ভালো হবে। কেননা এই লন্ডনে আসার পরে এমন অনেক মানুষ আছে যারা কিনা টানা 2 মাস 1 মাসেও জব পায় না, ঠিক আছে। আবার এমন মানুষ আছে যে 1 থেকে 2 মাসের ভিতরে একটা নয়, দুইটা নয়, 3-4টা অফারও পায়, জবের অফারও পায়। কারণ তারা হয়তোবা সঠিক সময়ে সঠিক জায়গাগুলোতে রিচ করছে, কিছু মানুষের হেল্প নিছে, অবশ্যই হেল্প লাগতেই পারে, বা হচ্ছে খুব নিজেও যদি পেয়ে থাকে তাহলে খুব হার্ডলি ট্রাই করছে, মানে একদম মানে আছে না যে আপনি চেষ্টা করতেছেন কিন্তু কেমন যেন একটা গা ছাড়া ভাব। গা ছাড়া ভাব বলতে আমি বোঝাচ্ছি যে গেলেন জাস্ট ঘুরতে ঘুরতে কয়েকটা শপে বললেন বা হচ্ছে বিভিন্ন জায়গাতে আপনার যেই লক্ষ্যগুলো আছে সেইগুলোতে বললেন আর চলে আসলেন, মানে বিষয়টা এমন না। আর আবার কিছু মানুষ আছে যারা কিনা ট্রাই করতেছে যে একটা জায়গাতে খুঁজতেছে, সেটাতে হচ্ছে না, সমস্যা নাই, আবার নতুন করে আরো জায়গাগুলো, মানে থেমে থাকতেছে না, তাদের আলটিমেটলি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি একবার একটা জায়গাতে জবে ঢুকে যান, সেখান থেকে আপনি যে পরিমাণে করতে পারবেন, রিচ করতে পারবেন নতুন জবের জন্য, এইটা আপনি অন্য কোথাও ঘুরে ঘুরে পাবেন না। ফার্স্ট একটা জব মিলার পরে আপনি আরও অনেক স্কোপ পাবেন, বা হচ্ছে যারা জব করে অলরেডি তাদের যেই সেকশনগুলো আছে, জায়গাগুলো আছে, তাদেরকে একটু যদি আপনি বলেন, আপনার পরিচিত যদি কেউ থাকে, একটু চিনিয়ে দেওয়ার জন্য। আর যত পারবেন এই দেশের মানুষদের, যারা এই দেশের নাগরিক, তাদের সাথে একটু কমিউনিকেশন বিল্ড আপ করার জন্য। আপনার দেখা হচ্ছে আপনি আসলে জানেন না ভাই কোথায় আপনার যে অপরচুনিটিটা আপনার জন্য ওয়েট করতেছে, এটা আসলে বলা মুশকিল, বুঝছেন? ইভেন আমি আপনাকে বলি আমার লাইফ এক্সাম্পল, আমি এক জায়গাতে ঘুরতে গেছি, সেইখানে জাস্ট একজনের সাথে হাই হ্যালো এবং হচ্ছে তার একটা জিনিস মাটিতে পড়ে গেছিল, সেটা আমি জাস্ট একটু হেল্প করার জন্য তাকে আমি উঠিয়ে দিছি। এরপরে 2-4 মিনিট কনভারসেশন হওয়ার পরে আমি আমার সিনারিওটা ওকে বলছিলাম যে I am looking for job. হ্যাঁ, পরে বলতেছে যে আচ্ছা তুমি এইখানে একটা ঠিকানা দিল, এইখানে তো ট্রাই করতে পারো, এখানে আশা করা যায় যে তোমার জন্য কিছু একটা হবে। তো এরপরে আমি ওখানে ট্রাই করলাম, it's really great, এবং ফাইনালি ওইখানে আমার জবটা হয়ে গেছিলো। তো আপনাকে এমনভাবে সব জায়গায় অপরচুনিটি কিভাবে খোঁজা যায়, কিভাবে খোঁজা লাগে, এইগুলো আসলে আপনাকে ট্রাই করতেই হবে। আপনি যদি ট্রাই না করেন তাহলে আমি বলবো যে আপনি অন্যদের থেকে অনেকটা পিছিয়ে থাকবেন। তো লন্ডনে এসে আপনার ঘরে বসে না থেকে একটু বের হন, সুন্দর সুন্দর এরিয়াতে যান, জায়গাগুলো দেখেন, এক্সপ্লোর করেন, মানুষদের সাথে কথাবার্তা বলেন, এবং ফাইনালি আপনি ট্রাই করবেন যে আপনার যেন ব্রিটিশ বা হচ্ছে এই দেশের যারা সিটিজেনশিপ বা নাগরিক যারা, তাদের সাথে একটু বেশি কানেকশন রাখার। এইটা আপনাকে খুবই খুবই বেশি হেল্প করবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ফাইন্ড উইথ শাহিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন প্রেস করুন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।